ছদ্মবেশে কিরণকান্তি ব্যানার্জির বাড়িতে গিয়ে আবারও সমস্ত প্রমাণ জোগাড় করে নিল গীতা। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবেন সেন লোভ দেখিয়েছে গিনিকে যে প্রত্যেকটা প্রমাণের জন্য পঞ্চাশ লক্ষ করে টাকা দেবে, আর সেই টাকার লোভেই কিন্তু গিনি উঠে পড়ে লেগে যায় কিভাবে প্রমাণ জোগাড় করা যায়। তারপরে তো গিনি গীতার রুম থেকে সমস্ত কিছু প্রমাণ একের পর এক চুরি করতে থাকে, আর সেই সমস্ত প্রমাণ পেয়ে গিনি তো ভীষণভাবে খুশি হয়ে যায়, কারণ সে প্রচুর পরিমাণে টাকা পাবে। সেখানে গীতা এলে গীতা গিনিকে জিজ্ঞাসা করলে বলে যে দিদি তুই এত ঘামছিস কেন? তখন গিনি তো কোনো কিছুই বলতে পারে না। গীতা মনে মনে সন্দেহ হয় কিন্তু কোনো কিছু বলতে পারে না। গিনি সেখান থেকে কেটে পড়ে। অন্যদিকে তো গীতা তারপরে সমস্ত কিছু খোঁজাখুঁজি করতে থাকে আর দেখে যে একটা প্রমাণও অবশিষ্ট নেই। তারপরে গীতা বুঝতে পেরে যায় যে সমস্ত প্রমাণ দিদি নিয়ে চলে গেছে ওই ধীমান সেনের কাছে হাতে তুলে দেবে বলে। তো ভীষণভাবে রেগে যায় গিনির ওপরে। কিন্তু এইদিকে গিনি চলে আসে কিরণকান্তি ব্যানার্জির বাড়িতে, আর কিরণকান্তি ব্যানার্জির বাড়িতে এসে বলে আমি সমস্ত প্রমাণ নিয়ে এসেছি, এবারে এক হাতের টাকা আর এক হাতের প্রমাণ। তারপরেই তো ধীমান সেনকে একের পর এক সমস্ত কিছু প্রমাণ দেখাতে থাকে। এই সমস্ত প্রমাণ দেখে ধীমান সেন তো ভীষণভাবে খুশি হয়ে যায় আর গিনিকে একটা মোটা অঙ্কের টাকা দিয়ে দেয়। গিনি তো সেই টাকাটা পেয়ে ভীষণভাবে খুশি হয়ে যায়। সে সমস্ত প্রমাণ ধীমান সেনের হাতে উঠে যায়। এদিকে গীতা তাড়াতাড়ি চলে আসে কিরণকান্তি ব্যানার্জির বাড়িতে। তার আগেই সমস্ত প্রমাণ ধীমান সেন কিরণকান্তি ব্যানার্জির হাতে তুলে দিয়েছে গিনি। আর গিনি সেখান থেকেই বেরোতে গেলে তখনই সেখানে প্রবেশ করে গীতা আর বলে, দিদি তুই এখানে? নিশ্চয়ই তাহলে সমস্ত কিছু প্রমাণ আমার রুম থেকে চুরি করে তুই ওদের হাতে তুলে দিলি। তুই পারলি দিদি এটা করতে? তুই আমার দিদি হয়ে আমার অত কষ্ট করে জোগাড় করা প্রমাণ তুই ওদের হাতে তুলে দিতে পারলি? গিনি তো আর কোনো কিছু কথা বলে না, মোটা অঙ্কের টাকা নিয়ে সোজা বেরিয়ে যায় বাড়ির দিকে। তারপরেই তো গীতা আসে আর কিরণকান্তি ব্যানার্জিকে বলে যে সমস্ত প্রমাণ আমার ফিরিয়ে দিন। তখন তো কিরণকান্তি ব্যানার্জি বলে, আপ তুমি এখান থেকে যাবে না তোমাকে সিকিউরিটি ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো? আনখায় তুমি হঠাৎ করে আসছো আর বলছো প্রমাণ দিতে, এটা কোনো মানে হয় নাকি? গীতা তো আর কোনো কিছু উপায় না পেয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। আর বাড়ি ফিরে এসে মনে মনে ভাবতে থাকে, না আমি তীরে এসে তরি উঠে দেবো না, শেষ পর্যন্ত আমি প্রমাণ জোগাড় করলাম আর দিদি আমার সাথে বেইমানি করলো, আমাকে আবার সেই প্রমাণ জোগাড় করতে হবে। তো গীতা আবার একটা প্ল্যান করে আর একটা ছদ্মবেশ নিয়ে নেয়। তারপরে কিরণকান্তি ব্যানার্জির বাড়িতে যায় আর বলে, আপনার বৌমা মেহেক ব্যানার্জি পাঠিয়েছে আমাকে কাজের লোকের জন্য, কারণ ওনার তো অনেক কাজের দরকার খুঁটিনাটি বিষয়ে আপনারা আর কি পারছেন না, সেজন্য আমাকে দুদিন আগে থেকে পাঠিয়েছে যাতে আমি সমস্ত কাজ আপনার স্ত্রীর কাছ থেকে শিখে নিই। মেহেক পাঠিয়েছে এই কথা শুনে আর কোনো কথা বলতে পারে না কিরণকান্তি ব্যানার্জি ও তার স্ত্রী। সোজা গীতাকে কাজের জন্য রেখে দেয়। তারা তো বুঝতে পারে না যে এটা গীতা। তারপরেই তো গীতা কাজের নামে ছদ্মবেশ নিয়ে একের পর এক প্রমাণ আবারও হাসিল করে নেয় আর সেই সমস্ত প্রমাণ নিয়ে রাতে রাতেই বেরিয়ে পড়ে। কেউ কিছু বুঝতে পারে না। তাহলে সমস্ত প্রমাণ জোগাড় করার পর এবারে কি গিনিকে চমকে দেবে গীতা আর কোর্টে সমস্ত কিছু প্রমাণ দিয়ে কিরণকান্তি ব্যানার্জি ও ধীমান সেনকে দোষী করে নিজের শ্বশুরমশাইকে নির্দোষ প্রমাণ করবে গীতা? তোমাদের কি মনে হয় বন্ধুরা? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। ওটা এ পর্যন্ত বন্ধুরা, নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নেক্সট এবং আগামী আপডেট নিয়ে। ধন্যবাদ।